আজকের এই ভিডিওতে আমরা জানব আধুনিক বিজ্ঞান যাকে বলে BigBangTheory, অথচ পবিত্র কুরআনে সেই মহাজাগতিক তথ্যটি প্রায় 1400 বছর আগেই কিভাবে প্রকাশ করেছে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta। বিজ্ঞান আমাদের জানায় এই সুবিশাল মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল একটি অসীম ঘন ও গরম বিন্দু থেকে এবং প্রায় 13.8 বিলিয়ন বছর আগে হঠাৎ এক ভয়াবহ বিস্ফোরণে সেই একক বিন্দু থেকেই সৃষ্টি হয় সময়, স্থান এবং আমাদের পুরো মহাবিশ্ব। এখন শুনুন এই তথ্য সম্পর্কে পবিত্র কুরআনের ঘোষণা। সূরা আম্বিয়া আয়াত নং 30। আল্লাহ তাআলা বলেন, অবিশ্বাসীরা কি দেখেনি যে আকাশমণ্ডলী ও পৃথিবী ছিল একসঙ্গে সংযুক্ত, একাকার? অতঃপর আমি উভয়কেই পৃথক করে দিলাম। কি আশ্চর্য মিল! যেখানে আধুনিক বিজ্ঞান বছরের পর বছর গবেষণার পর এই তথ্য দিয়েছে, কিন্তু পবিত্র কুরআনে তা এসেছে বহু আগেই, যখন বিজ্ঞান এমন কিছু কল্পনাও করতে পারেনি। আর এটাই পবিত্র কুরআনের মৌজেজা। বিজ্ঞানীরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চিত করেছেন, সেটি হলো আমাদের মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে, ক্রমাগত বড় হচ্ছে। আর পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই বৈজ্ঞানিক সত্যটিও জানিয়ে দিয়েছেন। সূরা জারিয়াত আয়াত নং 47। তিনি বলেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার নিজ ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এখন প্রশ্ন হলো, যে কুরআন এমন সব বৈজ্ঞানিক সত্য আগেভাগেই এত নির্ভুলভাবে জানায়, সেই কুরআন কি কোনো মানুষের লেখা হতে পারে? প্রিয় দর্শক, এইসব আয়াত আমাদের জন্য স্পষ্ট নিদর্শন। গবেষণা এবং চিন্তাভাবনার মাধ্যমে ইমানের পথে এগিয়ে চলার জন্য এগুলি আমাদের জন্য ইঙ্গিত, যা প্রমাণ করে আল্লাহই এই মহাবিশ্বের স্রষ্টা আর কুরআনই সেই চূড়ান্ত পথ নির্দেশনা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর ইসলাম ও বিজ্ঞানের এই সেতুবন্ধন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।